দে লাইক দিনু।
মানে দিলে ভালো ভালো সুন্দরী মেয়ে সেগুলোকে লাইক this, আর এগুলো পোস্টটা লাইক দেওয়া লাগবে না তো?
ওই এইটা খুব ভালো লাগে তো, ওই জন্য যাও।
হ্যাঁ, শুধু সুন্দরী মেয়ে ছাড়া দিস না, তোর আসল চরিত্র পাইলাম আজকে।
হ্যাঁ, চেহারাটা খুব সুন্দর এবং গাল টালগুলো ভালো, ঠোঁটগুলো সুন্দর লাগে,
হুম।
গাল টালগুলো ফুলে ফুলে না।
না না, আমি একটা জিনিস হিসাব করলাম, এতগুলো পোস্ট আছে সেগুলো তো লাইক দিচ্ছিস না, দেখতেছিস না, আর যেটা সুন্দরী সুন্দরী মেয়ে সেগুলোতে লাইক কমেন্ট করতেছিস, এটা কোন ধরনের স্বভাব?
ওই জন্য তোকে আমি। এটা খুব ভালো চেহারা তো
তো ভাই শোনেন,
ফেসবুকের।
এটা ভালো, পাল্টাও, এখানে এটা দেখতে হবে অন্য।
ভালো, না না, আমার কথা শোনেন, ভালো মেয়েকে দেখলে সঙ্গে সঙ্গে বলতে হয় আলহামদুলিল্লাহ বলতে হয়।
আর এগুলোতে লাইক দে, এটা দিবি না?
এটা মারি দিই ভালো তো।
এটাও ভালো, হ্যাঁ
এটা ভালো তোর
হুম,
এটাও ভালো, হ্যাঁ।
মারাত্মক হিসাব রে, আসল চরিত্র পাইলাম আজকে রে। সুন্দরী মেয়ে ছাড়া লাইক দে না,
এই যে, এই যে, এই যে, এই যে।
মেয়েরাই ঠিকই ধরিয়েছে ফেসবুক, মেয়েরাই ঠিক ধরিয়েছে ফেসবুক।
মারাত্মক কথা। এটা কি করলো? এটা অপরাধ কি করছে বুড়িটা?
এটা বুড়ি রে। হুম,
মারাত্মক। এগুলো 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 ভালো না, এগুলো ভালো না,
এটা খুব সুন্দর লোক,
এগুলো একটা তো পছন্দ না, মুশকিল।
দুই পিস নেবে, এক পিস ফ্রি।
এটা কেমন কথা?
খুব সুন্দর চেহারা রে।
হুম,
মালটা একের কিন্তু হ্যাঁ,
না,
এই মালটা এক নাম্বার,
গাল টালগুলো কোনো ফ্রেশ আছে।
হুম, এ ঠোঁটগুলো দেখছিস কেমন?
মারাত্মক কথা।
হুম, ঠোঁটগুলো খালি লাল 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 বরণ হয়ে আছে না।
হুম
হুম,
হুম, এটা ভালো না।
সাইমন
হুম,
ভালো তো।
ভালো লাইক দিলি না,
না না,
মারাত্মক। এগুলোতে লাইক দে, এগুলো চলবে না। এই যে সুন্দরী মেয়ে আছে।
হ্যাঁ, এটা তো তোর পছন্দ, এটা তো তোর খুব পছন্দ এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
সুমে দিস তোমার, সুমে দিস, সুমে দিস.
ওটা কিস দিল, ওটা কিস দিল।
হুম,
হ্যাঁ, যখন বলল যে তোমার পছন্দ, তোমার ভাই পছন্দ করার সাথে ছেড়ে দিল।
হুম,
তাহলে বুঝলাম চুমু দিচ্ছে, এটা তো পছন্দ,
ইস রে, ও হুম
মানে মুশকিল। লাইক দে, এটা পছন্দ হলো না।
মারো ঠেলা।
হুম
দর্শক, আমি আমার আমার মাথা শেষ। এটা লাইক দে,
কে আছেন যে আমার সঙ্গে?
মা
আমি নিতে চাই, দাম কত আপু? সারা বাংলাদেশ।
এটা দে, এ চলবে না এগুলা,
না,
এটা চলবে না,
এটা তো তোর জন্য পারফেক্ট, তোর জন্য আগে পারফেক্ট এটা। তুই ছবি তুলিনি, তোর জন্য পারফেক্ট।
মুশকিল কথা। আল্লাহ।
হুম
হুম, এটা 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 চলবে না।
কালেক্টরেট সুরভি উদ্যান।
সুপ্রিয় দর্শক, আজকে আমি আমার বন্ধুর আসল চেহারা পাইলাম। কারণটা হলো হচ্ছে সুন্দরী সুন্দরী মেয়ে দেখলে লাইক দেয়, কমেন্ট করে। আসলে অন্য কোনো পোস্ট সামনে আসলে সব ঠেলা দিয়ে উপরে দেয়, লাইক দেয় না। আমি আজকে বুঝতে পারলাম যে আসলে সুন্দরী মেয়েকে ছাড়া সাপোর্ট করে না।
কষ্ট নিয়ে
আমি বলি যে এতগুলো পোস্ট এগুলোতে লাইক দাও, দেবে না।
দিনে
ওই সুন্দরী মেয়ে যেখানে সেখানে লাইক দেবে, তাছাড়া দেয় না। এই সে আসল বর্তমান আমার বন্ধুর চরিত্র।